আমরা দেখতে পাচ্ছি একজন মানুষ রয়েছে ভিতরে। এই মুহূর্তে শাপলা চত্বরে তার হাত দেখা যাচ্ছে। সে একজন নারী, আমরা যতটুকু দেখতে পাচ্ছি এই ফুটো দিয়ে। পুরুষ। এ এ ভাইয়া শুনতে পাচ্ছেন? আছেন? শুনতে পাচ্ছেন? আমরা যুক্ত রয়েছি রংপুরের শাপলা চত্বর এলাকায়। আপনাদেরকে জানিয়ে রাখি যে রংপুরের যে শাপলা চত্বর রয়েছে, এই শাপলা চত্বরে একটি ড্রেনের ভিতরে মানুষ রয়েছে সন্দেহে কিন্তু এই মুহূর্তে কিন্তু এখানে কিন্তু ফায়ার সার্ভিসের যারা আসলে কর্মীরা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে এই ড্রেনটি কিন্তু ভেঙে ভিতরে দেখার চেষ্টা করছেন। আমরা শাপলা চত্বর থেকে আপনাদের সঙ্গে যুক্ত রয়েছি। শাপলা যে পেট্রোল পাম্প নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে ঠিক তার বিপরীতে একটি হোটেলের সামন থেকে এর পাশে যে দোকানগুলো রয়েছে আমরা সেখানে দেখাই, এখানে কিন্তু উৎসুক জনতার বেশ ভিড় আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, ওই লোকের পরিচয় পাওয়া গেছে, ওই মহিলার যুক্ত আছে।
বাসা ভাইয়ের শহীদ থাকা। ভাই আপনি কখন ঢুকছেন এখানে? কতক্ষণ আগে?
এ ওর নামটা কি শোনো তো?
ভাই আপনার নামটা কি? মোহাম্মদ সিয়াম।
কি নাম কি নাম?
মোহাম্মদ সিয়াম।
সিয়াম।
ভাই আপনি কি কোথাও কাজ করেন এখানে শাপলায়? এই যে খাইলত পড়ে দিচ্ছি লাকি হোটেলে কাজ।
সিয়াম সিয়াম।
আপনাকে একটু জানিয়ে রাখি কিছু তথ্য যে মূলত আসলে যে ভিতরে আটক হয়েছে, এই যে এই গর্তের ভিতর যে আটকা পড়েছে তার নাম হচ্ছে সিয়াম। তিনি রংপুরের যে শাপলা চত্বর রয়েছে এখানে লাকি হোটেলে তিনি কর্মরত রয়েছেন। প্রাথমিকভাবে কিন্তু তার সাথে আমরা কথা বলার চেষ্টা করেছি, তিনি কিন্তু আমাদেরকে এই তথ্য জানিয়েছেন। আসলে আমরা দেখতে পাচ্ছি যে তাকে ইতিমধ্যেই কিন্তু ভিতরে ফায়ার সার্ভিসের কর্মী প্রবেশ করেছেন এবং তিনি এখন লাইট দেখাও লাইট দেখাও এবং তিনি কিন্তু এখন পর্যন্ত সুস্থ রয়েছেন আমরা যতটুকু দেখতে পাচ্ছি। ফায়ার সার্ভিসের যারা দুজন নামছে, দেখি দেখি ভাই দেখি ওই পাশে কালো দেখাই। এ মাইক্রোফোন দাও না, কথা বলি তো। মাইক্রোফোন কই? সাউন্ড ঠিক আছে? এ তাকে কিন্তু বের করা হলো, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এ কয়জন কয়জন ভাই? আস্তে আস্তে একজন কয়জন? একজনই তো। হ্যাঁ, চলো ওদিকে চলো। এ জাহাঙ্গীর, জাহাঙ্গীর ওইদিকে চলো। ভাই একটু দেখি ভাই। জাহাঙ্গীর, জাহাঙ্গীর লাইটের লাইটের পর্দা সরাও, লাইটের লাইট ঢাকি গেছে, লাইট ইয়ে সরাও, লাইট বাড়ায় দাও, লাইট বাড়ায় দাও, ক্যামেরা লাইট দাও, ক্যামেরা লাইট। আচ্ছা সাউন্ড আছে? আচ্ছা ঠিক আছে। ইতিমধ্যেই তাকে আসলে ফায়ার সার্ভিসের কর্মীরা ড্রেনেজ থেকে উদ্ধার করেছে। আহ মূলত কি ঘটনা আসলে, উনি কিভাবে ভিতরে প্রবেশ করলো এই বিষয়ে আসলে তার সাথে আহ আমরা এখনো কথা বলিনি, কেননা তার যে শারীরিক অবস্থা এই মুহূর্তে কথা বলা আসলে নিরাপদ বোধ করছি না, বাট আমরা কিছুক্ষণ পর আমরা কথা বলার চেষ্টা করব। এ ভাইয়া, তোমার নাম কি, বাসা কোথায়? তোমার নাম কি, বাসা কোথায়? বাসা কোথায়? হ্যাঁ আচ্ছা, এখানে কেমনে ঢুকলা? ভিতরে ঢুকলা কেমনে এই ড্রেনের ভিতরে?
আসে আমাকে মানা করছে, মনে ওই জায়গায় যাইতে মানা করছে। তা ওই জায়গার মধ্যে আলছি সঙ্গে দেখা করছে, আসার সময় মনে করেন ছেলেরা আমাকে আটকাই দিয়েছে।
হ্যাঁ
যে বলে যে আমরা বললাম মেয়ের সঙ্গে দেখা করতে মানা করলাম, তারপর তুই কেন গেলি?
হ্যাঁ
আমি বলছি সে মেয়ে আমাকে ডাকছে, আমি আনছি, সমস্যা নেই। মানে আমার কাছে টাকা ছিল সাতশো টাকা, মানে বেতন তুলছি লাকি উঠে দেখি তেরোশো টাকা খরচ করছি, আর সাতশো টাকা ছিল, সাতশো টাকা গায়ে নিয়েছে। এখন আমি একটা খারাপ কথা কইছি, এই জন্য আমাকে ব্রিজের তলে ঢুকাইছি। এখন ওই ব্রিজের তলে ঢুকে একটা ছুরি বের করছে, ওই পাক দিয়ে ওই পাক দিয়ে ঢুকাই, ওই পাক ও পাকের লাইন দিয়ে ঢুকছিলাম, তারপরে ওই পাকে আন্দাজ মনে একবারে আন্দাজ দিয়ে পরে
হ্যাঁ তারপর তারপর আচ্ছা, তুমি ঢুকছো কোন প্রান্ত দিয়ে?
মোটা কাগজ বা ফোম, একটা একটা মোটা কাগজ বা ফোম আনবে, একটা দৌড় দে দৌড় দে।
ওই পাশ থেকে, ওই ওই ব্রিজে?
কোন ব্রিজ? এই পাশে কোন ব্রিজে?
তুমি কতক্ষণ আগে ঢুকছো এখানে? বের হওয়ার পর বের হওয়ার রাস্তা খুঁজে পাচ্ছিলে না? আচ্ছা আচ্ছা, এখন ঠিক আছে তো, আর কোনো সমস্যা? তাহলে তুমি হচ্ছে যে এক মেয়ের সাথে দেখা করতে আসছিলা, তোমাকে এলাকার ছেলে, এখানকার ছেলেপেলেরা বা কোনো বহিরাগত কোনো ছেলেপেলেরা তোমাকে হচ্ছে ধাওয়া করছে?
তুমি কোন জায়গায় নামছিল? ব্রিজ কোন জায়গার ব্রিজ, জায়গাটার নাম বলো।
ছেলেগুলো কি চাইছিল?
পানি খান ভাই, পানি খান। পানি কি মাথায় দিব তোমার গায়ে দিব কি?
হ্যাঁ বলো বলো।
হ্যাঁ, ওই ছেলেগুলোকে চেনো? বয়স খুব সম্ভবত বিশ থেকে বাইশ হবে। তার নাম সিয়াম। তিনি রংপুরের লাকি হোটেল, শাপলা চত্বর লাকি হোটেলে তিনি আসলে আহ পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ এমন কিছু করে প্রাথমিকভাবে সে তিনি বললেন। এবং তার কাছে আমরা জিজ্ঞাসা করার চেষ্টা করেছি তিনি কিভাবে ভিতরে প্রবেশ করলেন। তিনি আমাদেরকে জানালেন যে মূলত তার বান্ধবীর সঙ্গে তার দেখা হয়েছিল এবং এই দেখা নিয়ে এলাকার যেই এই এলাকার মধ্যে কিছু বহিরাগত কিছু ছেলে পেলে তাকে দেখে, দেখার পরে তাকে কিন্তু নিয়ে এক কথা ছিনতাইয়ের চেষ্টা করে, তাকে ড্রেনের ভিতরে ঢুকিয়ে ফেলে এবং ড্রেনের ভিতরে তিনি ভয়ে আসলে রাস্তা হারিয়ে ফেলে। পরবর্তীতে তিনি ড্রেনের এক ফুটো দিয়ে আসলে মানুষকে সাহায্যের প্রার্থনা করেন এবং তারপরে কিন্তু fire service, police, Rangpur metropolitan police, স্থানীয় জনগণ সবাই একযোগে কিন্তু ড্রেন এক প্রান্তে কিন্তু ড্রেন কেটে তাকে বের করার চেষ্টা করে। তো আমরা আপনাদের সঙ্গে যুক্ত ছিলাম এবং আপনাদের সঙ্গে যুক্ত হয়ে কিন্তু এই মধ্যরাতে শাপলা চত্বর থেকে আমরা আপনাকে দেখানোর চেষ্টা করছি এখানকার ঘটনাগুলো। আমরা পরবর্তীতে আবারও আপনাদের সঙ্গে যুক্ত হব নতুন কোনো ঘটনায়, নতুন কোনো সংবাদে। সবার আগে সর্বশেষ সংবাদ জানতে।